হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো কি করে লাউ শাক দিয়ে মাছের ডিমের পাতুরি করা যায়। হ্যাঁ, এই রান্নাটার নাম লাউ শাক দিয়ে মাছের ডিমের পাতুরি। দেখতে পাচ্ছ কীরকম দেখতে হয়েছে এবং এটা কিন্তু খেতে দুর্দান্ত। প্রথমে মাছের ডিমটা নিয়ে আমরা কাঁচা পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি মেখে নেবো। তাতে দেবো পরিমাণ মতো নুন। এইভাবে মেখে কিছুক্ষণ রেখে দেবো। আর পেঁয়াজটা দেখো খুব পাতলা পাতলা করে আমি কেটে রেখেছি, আর কাঁচা লঙ্কাও কিন্তু খুব পাতলা করে কাটা থাকবে। আর এর সাথে দিয়ে দেবো সামান্য একটু ধনে পাতা কুচি, দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে এটা আমি মেখে রেখে দিলাম। এইটা মেখে কিছুক্ষণ রেখে দিতে হবে, মোটামুটি 5-7 মিনিট মতন রেখে দিলেই হবে। এরপর লাউ পাতাগুলো ধুয়ে নেব আমি। তারপর এই যে প্যানে দেখছো ফ্রাইং প্যান নিয়েছি, ফ্রাইং প্যানে সর্ষের তেল দিলাম। সর্ষের তেল দিয়েই আমি দিয়ে দিয়েছি লাউ পাতাগুলো। এইখানে প্রায় 4-5টা লাউ পাতা প্রথমে দিয়ে দিতে হবে, একটা লেয়ার মতন তৈরি করে নিতে হবে। এর উপরে আমি দিয়ে দেব ওই মাছের ডিমের মিশ্রণটা। এই যে মাছের ডিম যে মিশ্রণটা আমি করেছিলাম, দেখো এটা আমি লাউ পাতার উপরে ভালো করে দিয়ে দিয়েছি। এইটা দেওয়ার পরে আবার একটুখানি সর্ষের তেল এইতে আমি ঢেলে দেবো। এই যে দেখতে পাচ্ছ আমি একটু কাঁচা সর্ষের তেল এর মধ্যে ঢেলে দিচ্ছি। এই কাঁচা সর্ষের তেল ঢেলে দিয়ে তার উপরে আবার আমি লাউ পাতা দিয়ে ঢাকা দিয়ে দেবো। সেখানে আরও 4-5টা তুমি লাউ পাতা দিতেই পারো। ঠিক নিচে 4-5টা যেরকম লাউ পাতার লেয়ার থাকবে, মিশ্রণটা দিয়ে তার উপরেও কিন্তু 4-5টা লাউ পাতা দিয়ে দিও। এই রান্নাটা কলা পাতা দিয়েও খুব ভালো হয়, কিন্তু লাউ পাতা দিয়ে হলে কি লাউ পাতাটা তুমি খেতে পারবে। এবং এটার যে দেখো এই যে লাউ পাতা পোড়া পোড়া একটা ফ্লেভার এসেছে, এইটা ভীষণ সুন্দর লাগে খেতে। 5 মিনিট পরে একটু উল্টে দেবে, পুরো ব্যাপারটাই নিয়ে উল্টানো যায়, একদম পুরোটা উল্টে দাও। উল্টে দেওয়ার পরে আরও 5 মিনিট রেখে দাও এবং আঁচটা খুব কমিয়ে দেবে, একদম লো ফ্লেমে রান্নাটা হবে। দেখো মাছের ডিম একদম রেডি। মানে মোটামুটি এই রান্নাটা হতে 8 থেকে 9 মিনিট সময় লাগবে, কিন্তু অসাধারণ খেতে লাগবে। পাতাটা দেখো আমি চামচ দিয়ে সরিয়ে নিচ্ছি, সরানোর পরে এই রকম টেক্সচারটা আসবে, মাছের ডিমটাকে এই রকম দেখতে লাগবে। এইটা পাতা সহই মাছের ডিম তুমি ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিতে পারো। এই রকমভাবে কেটে নিয়ে তুমি গরম গরম ভাতের সাথে খেয়ে দেখো কেমন লাগে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আজকে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং এই রান্নাটা আমি জানি তোমাদের খুব ভালো লাগবে খেতে। এই রান্নাটা টেস্ট করে অবশ্যই সেটা আমাকে জানিও যে কেমন লাগলো এই রান্নাটা খেতে, কারণ এই রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর তেমন উপাদেয় খেতে, ভীষণ সুন্দর খেতে, খুব তাড়াতাড়ি হয়ে যায়, গরম গরম ভাতের সাথে দুর্দান্ত খেতে লাগে। আমাকে সাপোর্ট করো আরও এরকম ভালো ভালো রান্না পাওয়ার জন্য। আজকের মতো টাটা, এনজয়।